ভালা আছইন নি ভাইসাব অকল? আজকে আমি আইছি বাংলাদেশর মাঝে সব থাকি বড় হাওর, আস্তা বাংলাদেশর মাঝে সব থাকি বড় হাওর চিন্তা কররা নি, একটার নাম অইলো হাকালুকি হাওর। একটা দুই জেলা লইয়া, সিলেট আর মৌলভীবাজার। দেখউক্কা আপনারা, একটা অত বড় আকি কিতা কইতাম। তো আপনারা দেখউক্কা হাকালুকি হাওরর দৃশ্য, আপনারা দেখরানি কিচ্ছু দেখা যার না। আর আজকে খুব বেশি কুয়াশা পড়ছে। আমি একটু ও সাইড দেখাই, ও দেখউক্কা আপনারা। ইয়া মাবুদ, জানইন নি আপনারা, ই হাওরো সব জাত মাছ পাওয়া যায়। ইনো ওলা বড় বড় মাছ আছে যেগুলা মানষর লাখান, বুঝছইন নি? পরে আপনারা আরো জানতা পারবা যে ই হাওরো শিয়াল আছে, এরপরে ওই যে ছোট একটা বাঘ নানি, মেছো বাঘ আছে কিন্তু অনো। তো আপনারা দেখিয়া কইতা পারইন যে হাওরো আইলাম, পানি কই? কারণ এখন তো শীতর দিন ভাই, ওটার লাগি পানি নাই। তবে হাকালুকি হাওর আইলে আপনে সারা বছরও পানি পাইবা। ওই দেখউক্কা, যত মিডিলো যাইমু অত পানি থাকবো। ইটা তো সাইড নানি, ওটার লাগি। ওই আপনারারে পানি দেখাইমু। আর ও যে আমি আইছি নানি পানির কান্দাত, ইটা পানিত কিন্তু প্রচুর মাছ আছে, আপনারা জানইন। তো আপনারা কিতা জানইন নি, হাকালুকি হাওর অইলো কিন্তু পাখির লাগি বিখ্যাত, মাছর লাগি যেলা বিখ্যাত, পাখির লাগি ওলা বিখ্যাত। ইনো কিন্তু বাংলাদেশর অধিকাংশ যে অতিথি পাখি আছে নানি, বিদেশ থাকি আয়, ইটা কিন্তু হাকালুকি হাওর সব থাকি বেশি আয়। আর বাংলাদেশর সব থাকি যে বড় দুইটা হাওর, একটা কিন্তু আমরার সিলেট বিভাগো, একটা 1 নম্বর অইলো গিয়া আপনার হাকালুকি হাওর, 2 নম্বর অইলো গিয়া সুনামগঞ্জর টাঙ্গুয়ার হাওর। যারার মন খারাপ, আমি তারারে সাজেস্ট করমু যে আপনারা হাকালুকি হাওর আইউক্কা। আর যারা ফেমো সেকা খাইতে খাইতে বেকা অই গেছইন, বুঝছইন, আপনারা আইউক্কা হাকালুকি হাওর, ভালা লাগবো। আমি আসলে ফেমো সেকা উকা খাইছি না, তবে আমি ট্রাভেলার মানুষ, আপনারা জানেন, সব জাগাত যাই, ওটার লাগি আমি হাকালুকি হাওর আইছি। আর ইনো কিন্তু আমি নতুন আইছি না, এমন নায় যে আমি ফার্স্ট টাইম আজকে আইছি। আমি সম্ভবত ও লাগাইয়া 9 নম্বর বার আইছি। ও দেখউক্কা, এক সাইডে দি পানি আর এক সাইডে দি জমিন, ইটাত খালি মাছ আর মাছ। আর ই সাইডে তো আপনার গরু, মহিষ, ছাগল, ভেড়া অকলে খাইরা, দেখতা পাররা আপনারা। ও ই সাইডে বাড়িঘর আছে, আর কিন্তু বাড়িঘর আপনার ই সাইডেও অইতা নায়। দেখরানি আপনারা, কিছু দেখরানি? আর ওয়াচ টাওয়ার দেখউক্কা, ও দেখউক্কা ওয়াচ টাওয়ার আছে। বর্ষার দিনও আপনার খালি পানি থাকে। আমি যেন উবা আছি, ও দেখউক্কা যেন উবা আছি, ইটাত কিন্তু আমি ডুবি দিমু। আমি 5 ফুট 9 ইঞ্চি লম্বা মানুষ, কিন্তু অইলে কিতা অইবো, আমি 10 ফিট অইলেও ইটা দরকার নাই, ইটা তো শূন্য পানি থাকে, বুঝরানি? গরু একটা লাগের, আমরারে কুদাম দিব। মাশাআল্লাহ, ইটা তো যে বেজুতির একটা গরু, ইটার কত দাম অইবো কিতা বুঝইন আপনারা? ঈদর সময় যে বাটে সার লাগে, ডর করের আমার। আইয়ো, ইনো কিন্তু প্রচুর বড় বড় গরু আছে দেখা যায়। হাওরর মাঝে আইয়া একটা রাস্তা পাইলিছি, জানি না ই রাস্তা দিয়া কোন জায়গায় যাই, কইতাম পারলাম না। দেখউক্কা একটা রাস্তা। ইয়া, আমি যদি আটিয়া যাইতাম পারতাম, তাইলে তো আমি ডাইরেক্ট একবারে ফেঞ্চুগঞ্জ উপজেলাত গেলাম গিয়নে। সুজা কিন্তু ফেঞ্চুগঞ্জ উপজেলা। আর ও সাইড অইলো বিয়ানীবাজার, আমার নিজর উপজেলা। আমি এখন ছোট্ট একটা ওয়াচ টাওয়ারর উপরে উবাইছি, একটা বেশি উঁচা নায়, আপনারা নিচ দেখলেও বুঝতা পারবা। নিচটা একটু দেখাও চাইন।
আর ইনতে কিন্তু মোটামুটি বালাউ হাওরর পুরা দৃশ্য দেখা যায়, দেখতা পাররা নি। আর আমরা কিন্তু আরো উঁচা ওয়াচ টাওয়ারো উঠমু। তো আমি প্ল্যান করছি যে আজকে আমি হাকালুকি হাওর সিএনজি চালাইয়া যাইমু, যতখান যাইতাম পারি। ইনো একটা রাস্তা আছে, আপনারা দেখউক্কা। আর আমি কিন্তু সব জাত গাড়ি চালাইতাম পারি মোটামুটি, আলহামদুলিল্লাহ। তো আপনারা লগে থাকউক্কা। দেখউক্কা, আমরা কিজাত কষ্ট করি যাইরাম আপনারারে দেখানির লাগি। আর পানির দিনও আইতে আইতে পারতায় না, একদম সাগর অই যায়। আর এবলা দেখউক্কা, এবলাও সাগর। হাকালুকি হাওর আইয়া যে সুন্দর একটা সরিষার ক্ষেত দেখতাম পারলাম ও সাইডে আইয়া। আমরা আগে আছলাম হউ সাইডে, এখন আমরা ও সাইডে আইছি। আর ওয়াচ টাওয়ার দেখউক্কা আপনারা, খুব কান্দাত। আমরা এখন ওয়াচ টাওয়ারও যাইমুগি, আপনারা আমরার লগে থাকবা আর ফুল ভিডিওটা দেখার ট্রাই করবা। আর ভিডিওটা অবশ্যই আপনারা like, comment, share করবা ভালা লাগলে। এখন আমরা হাকালুকি হাওরর ওয়াচ টাওয়ারো উঠি দিমু। ই ওয়াচ টাওয়ার একটা যে উঁচা, পাঁচতলা বিল্ডিংর লাখান অলা উঁচা অইবো। আইউক্কা। তো আমরা যাইমু, আপনারা আমরার লগে থাকবা আর ফুল ভিডিওটা দেখার ট্রাই করবা। ইয়া আল্লাহ, আমরা পাঁচতলার উপরে আইছি, ওই দেখউক্কা, ওয়াচ টাওয়ার থাকি আমরা দেখরাম, পুরা ভিউটা দেখা যার। কুয়াশা নানি, ওটার লাগি বেশ কিছু দূরই দেখা যার না। যদি ধরউক্কা গরমর দিন অইতো, তাইলে মনে করউক্কা দেখা গেল নে। দোকানপাট নাই। অনো দেখরাম এক বেটায় টঙ্কর দোকান এখান দিছে, জানি না ইখানো কিতা আছে, গিয়া দেখমু। ও সিঁড়ি। ই সাইডে তো কিছু দেখা যার না, খালি ধুমা লাগের। প্রেমিক প্রেমিকা অকল দেখা যার। ও ভাই দেখিছে, ইবায় তো কিচ্ছু দেখা যার না, সাগর লাগের ইবায়।